হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ শ্রেণীর কোভিড নাইন্টিন চলাকালীন সময়ে স্বাস্থ্য ঝুঁকি নিয়ে স্কুল কার্যক্রম বা বিদ্যালয় কার্যক্রম বন্ধ আছে। তো এর মধ্যে অ্যাসাইনমেন্ট প্রদান এবং এই সংক্রান্ত বিভিন্ন কার্যক্রম সরকারি উদ্যোগে পরিচালিত হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় দ্বিতীয় সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অ্যাসাইনমেন্ট, যেখানে অ্যাসাইন নির্ধারিত কাজ এক নম্বরে প্রথম অধ্যায়ের পাঠ চার পাঁচ ছয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার অংশ থেকে নেওয়া হয়েছে। এখানে কাজের ক্ষেত্রে বলা হচ্ছে, বর্তমান বিশ্বের প্রতিটি ক্ষেত্রেই তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার হচ্ছে, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। অর্থাৎ বিশ্বের সারা বিশ্ব যেভাবে চলছে বাংলাদেশও তার ব্যতিক্রম নয়, মানে বাংলাদেশেও একইভাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার চলছে। তো এবার প্রশ্ন করা হচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহার করা হয় সেটা আমাদের বর্ণনা করে বুঝিয়ে দিতে হবে। তো এই যে যে বর্ণনাটা করা হবে, এই বর্ণনায় থাকবে প্রথমে ভূমিকা, তারপরে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশে কোথায় কোথায় ব্যবহার করা হয় সেই ক্ষেত্রসমূহ, এরপরে থাকবে প্রযুক্তি ব্যবহারের কি কি সুবিধা পাওয়া যায়, সর্বশেষে উপসংহার। এই বিষয়গুলোর মাধ্যমে আমাদের বর্ণনা দিতে হবে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহার করা যায়। তো বিস্তারিত বর্ণনার আগে আমি শুরুতে বলে রাখি যে বর্ণনায় আমরা যা কিছু বর্ণনা করব তার মধ্যে যিনি খাতা মূল্যায়ন করবেন তিনি যে বিষয়গুলো দেখবেন সেটা হচ্ছে বিষয়বস্তু সম্পর্কে ধারণা। আমি যে বিষয় নিয়ে বর্ণনা লিখছি সেই বিষয় সম্পর্কে আমার কতটুকু ধারণা আছে, অর্থাৎ আমি কি শুধু ভাষা ভাষা তথ্য জানি নাকি বিস্তারিত কোনো তথ্য জানি। ভাষা ভাষা তথ্য বলতে এমনভাবে তথ্যকে উপস্থাপন করা যে আমি মোটামুটি জানি, আর সেই তথ্যের মধ্যে যদি ইনফরমেশন কত তারিখ কত সালে কোন ঘটনার দ্বারা কি বুঝাইছে বা এটার ইংরেজি মিনিং কি বাংলা মিনিং কি, এইভাবে যদি আমি অ্যানালাইসিস করে বুঝিয়ে দিই তখন সেটা হবে যে বিষয়বস্তু সম্পর্কে আমার বিস্তারিত ধারণা আছে। এরপর হচ্ছে নির্ভুল তথ্য ও যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদান। যতগুলো তথ্য দিন তারিখ সাল মাস বছর যা কিছু থাকুক এগুলো যা কিছু দেয়া হবে অথবা যে অর্থগুলো তুলে ধরা হবে সেগুলো অবশ্যই নির্ভুল হতে হবে। আর যুক্তিসঙ্গত ব্যাখ্যা অর্থাৎ তথ্য উপস্থাপনার পাশাপাশি যে ছাত্র সে আবার একটু ব্যাখ্যা দিবে, তো সেই ব্যাখ্যাটা অবশ্যই যুক্তিসঙ্গত হতে হবে এবং তার যুক্তির তীব্রতার উপর ডিপেন্ড করবে তার অ্যাসাইনমেন্টের মানটা কত ভালো হয়েছে। তো এই অ্যাসাইনমেন্ট প্রদানের ক্ষেত্রে ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয় করতে পারলে খুবই ভালো হবে। যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করতে যে কারোর ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা আছে কি না, থাকলে সেটা কিভাবে হয়েছে সেই বিষয়গুলো উদাহরণস্বরূপ যদি দেওয়া যায় তবে অ্যাসাইনমেন্টের মানটা অনেকটাই বৃদ্ধি পাবে। আর একটা কথা বলেছে চাহিদা অনুযায়ী উত্তর প্রদানের সক্ষমতা। এখানে যতগুলো বিষয় চাওয়া হয়েছে তো তার তার মধ্যে এই তথ্য যোগাযোগ প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহার করা হয়, অর্থাৎ এই ক্ষেত্র, এই জায়গাটায় উত্তরটা একটু বেশি চাওয়া হচ্ছে, অন্যান্য জিনিসগুলায় উত্তরের পরিমাণটা একটু কম চাওয়া হচ্ছে। অথবা মূলত যে বিষয়গুলো জানতে চাওয়া হয় যে আসলে কোন কোন জায়গায় তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, আমি কি এই কথাটুকু বুঝে সেই জায়গাগুলোকে টাচ করতে পারছি কিনা, সঠিক উত্তর দিতে পারছি কিনা, এটাই হচ্ছে এর মূল কথা। তো তাহলে এখানে আমরা কোন অ্যাসাইনমেন্ট দেখলাম, অ্যাসাইনমেন্টের কাজ দেখলাম এবং তার মূল্যায়ন নির্দেশিকাও দেখতে পেলাম। এখানে আরেকটা বিষয় জেনে রাখা দরকার, আমাদের কভার পেজে যে অ্যাসাইনমেন্টের শিরোনাম থাকে সেখানে লিখবো আমরা নির্ধারিত কাজ এক, তার সাথে লিখবো প্রথম অধ্যায় পাঠ চার পাঁচ ছয়, এইটুকু লিখলেই চলবে। আর তার নিচে বিষয়ের নামে লিখবো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এবার আমরা একটু বর্ণনায় যাব, তো তার আগে প্রশ্নটা আরেকবার একটু দেখি। বর্তমান বিশ্বের প্রতিটি ক্ষেত্রেই তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার হচ্ছে, বাংলাদেশও তার ব্যতিক্রম না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহার করা যায় বর্ণনা করো। এর মধ্যে আমার ভূমিকা, ব্যবহারের ক্ষেত্রসমূহ, প্রযুক্তি ব্যবহারের সুবিধাসমূহ এবং উপসংহার থাকবে। তো প্রথমেই আমরা ভূমিকায় চলে আসি। ভূমিকা বলতে শুরুটা কিরকম হবে। তো এই যে আধুনিক যুগ হচ্ছে বিশ্বায়নের যুগ। তো আধুনিক যুগে যখন বিশ্বায়নের প্রভাবে পৃথিবীর সর্বোচ্চ স্তর থেকে আমাদের ঘরের অন্দরমহল মানে ঘরের ভিতর পর্যন্ত পৌঁছে গিয়েছে, তখন বিশ্বব্যাপী তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ব্যাপক গুরুত্বকে কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে পৃথিবীর মোট জনসংখ্যা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি সাথে সাথে প্রয়োজন ও এর গুরুত্ব বেড়েই চলছে। আর ক্রমবর্ধমান তথ্য এবং যোগাযোগ অব্যবস্থা দূর করে মানুষের জীবনকে আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে গড়ে তোলার ক্ষেত্রে সম্ভবত সবচেয়ে বেশি অবদান রেখেছে প্রযুক্তি। প্রযুক্তি হলো আধুনিক যুগে মানুষের উদ্ভাবিত সেই জাদুকাঠি যার মাধ্যমে বা যা প্রয়োগের দ্বারা মানুষ বারবার একদিকে নিজের সমাজ তথা ব্যক্তিগত জীবনকে যেমন সহজতর করে চলছে, ঠিক তেমনি সভ্যতাকেও এগিয়ে নিয়ে গেছে বহুগুণে। অল্প সময়েই এদেশে গুরুত্বপূর্ণ প্রায় সব ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির উল্লেখযোগ্য বিকাশ ঘটেছে। বাংলাদেশ বর্তমানে তথ্য যোগাযোগের মহাসড়কে অবস্থান করছে। উন্নত দেশের সাথে সমানে সমান পাল্লা দিয়ে এগিয়ে চলছে বাংলাদেশে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। তাহলে এখানে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির কিভাবে আমাদের কাছে আসলো, তার প্রভাবে আমরা কোন কোন সাইডে উপকার পাই, যা আধুনিক জীবনযাপন, অর্থাৎ বিস্তারিত না বলে ওভারঅল একটা টাচ দিয়ে যাওয়া হলো। এরপরে বাংলাদেশের অবস্থানকে তুলে ধরা হলো। এই হলো মোটামুটি ভূমিকার উপস্থাপনা। নেক্সট আমরা দেখব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রসমূহ, অর্থাৎ কোন কোন জায়গায় এটা আমরা ব্যবহার করি। তো এই ক্ষেত্রে আমি যে আরও কিছু তথ্য জানি, আমার এই ডিপ নলেজটাকে এখানে উপস্থাপন করার জন্য কিছু তথ্য প্রথমেই সন্নিবেশ করা হয়েছে। যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ইংরেজি প্রতিশব্দ হলো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা আইসিটি। প্রযুক্তি ব্যবহার কেন্দ্রিক তথ্য আদান প্রদান ও যোগাযোগ আইসিটির মূল কথা। এর মধ্যে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিতরণ বা আদান প্রদানের সাথে সংশ্লিষ্ট প্রক্রিয়া ও ব্যবস্থাকে এক কথায় বলা হয় ইনফরমেশন টেকনোলজি বা IT. তো এক্ষেত্রে কি কি জিনিস লাগে, যে telephone, mobile phone, fax, electronic mail, internet ইত্যাদি প্রধান প্রধান যোগাযোগ প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়ে থাকে। বাংলাদেশেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যাপক ব্যবহার বৃদ্ধি পেয়েছে, ধীরে ধীরে এর ক্ষেত্রসমূহ সম্প্রসারিত হচ্ছে। তো প্রথম যেই ক্ষেত্রটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কৃষি ক্ষেত্র। কৃষি ক্ষেত্র নিয়ে আলোচনা করার মূল কারণই হলো বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। এদের এদেশের অর্থনীতি ও সামাজিক জীবন কৃষির উপর নির্ভর করে গড়ে উঠেছে। কৃষি জমিতে চাষাবাদে প্রযুক্তি নির্ভর যন্ত্রপাতির পাশাপাশি বর্তমানে ইন্টারনেট ব্যবহার করে কৃষিভিত্তিক তথ্য ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে আমরা কৃষিভিত্তিক বিভিন্ন তথ্য আমরা খুঁজে পেতে পারি। যে কোনো সময় যদি দেখি যে আমার ধান, পাট বা কোনো কৃষি ফসলের রোগ হয়েছে, তো সেই রোগ নিয়ে আমরা অনলাইনে সার্চ করলে আমরা খুঁজে পেতে পারি রোগটি কী ধরনের, তার সমাধান কি, কি কি ওষুধ ব্যবহার করতে হবে। এর ফলে ঘরে বসেই কৃষক কৃষি সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছে। অনেকেই মোবাইল অ্যাপস ভিত্তিক কৃষি সেবাও গ্রহণ করছে। দ্বিতীয়ত আমরা আলোচনা করব চিকিৎসা ক্ষেত্র নিয়ে, যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে বর্তমানে বাংলাদেশে চিকিৎসা বিজ্ঞানে অনেক উন্নতি সাধন করেছে। টেলিমেডিসিন সেবার জন্য সেবা বাংলাদেশের জন্য আজ উন্মুক্ত, অর্থাৎ এই দেশে টেলিমেডিসিন সার্ভিসটা অ্যাভেলেবেল আছে এবং যে কেউ শুধুমাত্র ইন্টারনেট সংযোগ থাকলেই এই টেলিমেডিসিন সেবা গ্রহণ করতে পারে। ফলে ঘরে বসেই ডাক্তারের পরামর্শ নেওয়া সম্ভব হচ্ছে। এমনকি স্বাস্থ্য পরীক্ষার ফলাফলও অনলাইনে দেখা সম্ভব হচ্ছে। অর্থাৎ ডাক্তারের টেস্ট, যে টেস্টগুলো দেয় সেই টেস্টের রিপোর্ট দেখার জন্য আমার আর হসপিটালে যেয়ে বসে থাকতে হচ্ছে না। এছাড়াও করোনা ভ্যাকসিন আবিষ্কারের জন্য যে গবেষণা কার্যক্রম পরিচালনা করা হয় সেই ক্ষেত্রেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যথেষ্ট সহায়তা করে যাচ্ছে। এরপরে আমরা তিন নম্বর নিয়ে আলোচনা করব পরিবেশ এবং আবহাওয়া সংক্রান্ত বিষয়। তো আবহাওয়ার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস দান। তো পূর্বাভাস দানের ক্ষেত্রে বাংলাদেশ অভূতপূর্ব উন্নতি সাধন করেছে। আগের আবহাওয়ার পূর্বাভাসের সাথে বাস্তবতার একটা পার্থক্য থাকলেও বর্তমানে কিন্তু প্রায় নির্ভুল পূর্বাভাস দেওয়া সম্ভব হচ্ছে। অর্থাৎ যখন ঘূর্ণিঝড়ের উদ্ভব ঘটে সেই সময় থেকে শুরু করে কতটায় কোন জায়গায় আঘাত হানবে, সেখানে আঘাত হেনে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে কোন দিকে যাবে তা এক দুই দিন আগে থেকে নির্ধারণ করে দেয়া সম্ভব হচ্ছে। এর ফলে সমুদ্রে মাছ আহরণে নিয়োজিত থাকা জেলেদের প্রাণহানি বর্তমানে বহুলাংশে হ্রাস পেয়েছে। আর বঙ্গবন্ধু স্যাটেলাইটের সহায়তায় বন্যা এবং ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে যত যোগাযোগ এবং সহায়তা প্রয়োজন হয় সেই ক্ষেত্রে যথেষ্ট সাহায্য পাওয়া যাচ্ছে। ফলে আবহাওয়া এবং পরিবেশ সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহায়তা করছে। এরপরে চার নম্বর বিষয় নিয়ে আলোচনা করব গবেষণা কার্যক্রম। গবেষণাকে ইংরেজিতে বলা হয় রিসার্চ। শিক্ষা, চিকিৎসা সহ সকল বৈজ্ঞানিক গবেষণা এবং এ সম্পর্কিত যত কার্যক্রম আছে বর্তমান বাংলাদেশে তথ্য যোগাযোগ প্রযুক্তি সকল ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। ফলে উন্নত দেশের পাশাপাশি এ দেশেরও নতুন নতুন পণ্য সহ বিভিন্ন বিষয় উদ্ভাবন বা উদ্ভাবনী যে যত আবিষ্কার আছে তার সবকিছু উন্নত বিশ্বের পাশাপাশি জায়গা করে নিচ্ছে। পূর্বে কোনো গবেষণা কার্যক্রম পরিচালনার জন্য অনেক সময় এবং অর্থ ব্যয় করা হতো, কারণ সেগুলো ইন্টারনেটের মাধ্যমে একজনের সেবা আরেকজনে পেত না। কিন্তু বর্তমানে একজনের সাথে আরেকজনের নলেজ শেয়ারিং এর কারণে তথ্য প্রযুক্তি ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে বহুলাংশে ব্যয় হ্রাস পেয়েছে, সময় হ্রাস পেয়েছে এবং সফলতার মাত্রাও অনেক বেশি এগিয়ে গিয়েছে। শিক্ষা, চিকিৎসা সহ সকল ক্ষেত্রে যত ধরনের যত গবেষণা করা হয় সকল গবেষণার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রায় নির্ভুল এবং বিভিন্ন ধরনের সহায়তামূলক কার্যক্রম সাহায্য করে থাকে। এরপরে পাঁচ নম্বর হচ্ছে শিক্ষা ক্ষেত্রে। তা আধুনিক শিক্ষা ব্যবস্থা কম্পিউটার এবং ইন্টারনেট নির্ভর। কাগজের বইয়ের পাশাপাশি পিডিএফ বই যেটা মোবাইল বা ট্যাবের মাধ্যমে পড়া যায়, তো সেই বই বাংলাদেশের ছাত্র এবং শিক্ষকগণ বর্তমানে ব্যবহার করছেন। ফলে পড়াশোনায় এসেছে আধুনিকতার ছোঁয়া। সেই ছোঁয়ায় একজন ছাত্র বা শিক্ষক চাইলেই যে কোনো সময় যে কোনো বিষয় ইন্টারনেট থেকে দেখে নিজের দুর্বলতাগুলো কাটিয়ে নিতে পারছেন। অন্যথায় এই বিষয়গুলো অর্থাৎ হঠাৎ করে নিজে একটা প্রবলেম হলো, পরবর্তীতে যে সেই প্রবলেমটার সমাধান দিতে পারে তিনি যতক্ষণ না পর্যন্ত সমাধান দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু একজন ছাত্রকে অপেক্ষা করতে হতো বা নির্ভর করতে হতো। কিন্তু বর্তমানে একটা ছাত্র যখনই কোনো সমস্যায় পড়ে সে চাইলেই কিন্তু ইন্টারনেটের মাধ্যমে খুব সহজেই নিজে তার সমাধান খুঁজে নিতে পারে। এখানে একটা উদাহরণ সংযোজন করা হয়েছে যে বর্তমান করোনাকালীন সময়ে বিভিন্ন বিদ্যালয়ের যে অনলাইন ক্লাস পরিচালনা, তো এই পরিচালনার ক্ষেত্রে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ ব্যবহার করছে। আর বাংলাদেশের এই ব্যবহারের দ্বারা বাংলাদেশ যথেষ্ট উপকার সাধিত হয়েছে এবং সেই উপকার থেকেই বোঝা যায় আসলে শিক্ষাক্ষেত্রে বাংলাদেশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে অনেক দূর এগিয়ে গিয়েছে।
নাম্বার ছয় হচ্ছে ব্যাংকিং কার্যক্রম। বাংলাদেশের বর্তমান সকল ব্যাংকিং কার্যক্রম অনলাইন বা ইন্টারনেটের মাধ্যমে সম্পাদিত হচ্ছে। মুহূর্তের মধ্যেই টাকা স্থানান্তর সহ কম্পিউটারাইজড পদ্ধতিতে সকল ধরনের সেবা পাওয়া যাচ্ছে। অনলাইন ব্যাংকিং সেবার আওতায় ঘরে বসেই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাচাই এবং ব্যাংকিং কার্যক্রমে নিজে নিজে বসেই করা সম্ভব, অর্থাৎ ঘরে বসেই সকল কার্যক্রম পরিচালনা করা সম্ভব। এক্ষেত্রে মোবাইল ব্যাংকিং সর্বশেষ সংযোজন, যার মাধ্যমে দেশের সকল মানুষের দ্বারপ্রান্তে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। সাত নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। তো এই ক্ষেত্রে আধুনিক ব্যবসা বাণিজ্যের জগতে সকল কার্যক্রম তথ্য যোগাযোগ প্রযুক্তি নির্ভর হয়ে থাকে, বা আধুনিক যুগে আসলে বড় ধরনের ব্যবসা বাণিজ্য প্রযুক্তি ছাড়া সম্ভব নয়। ব্যবসার হিসেব নিকেশ থেকে শুরু করে আমদানি রপ্তানি সংক্রান্ত সকল কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অংশগ্রহণ রয়েছে। বিশেষ করে অনলাইনে পণ্যের অর্ডার নিয়ে হোম ডেলিভারি ব্যবসা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত তথ্য প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্র, এবং এই অনলাইন হোম ডেলিভারি সিস্টেমটা চালু করে বর্তমানে বহু বেকার মানুষ নিজেদেরকে স্বাবলম্বী করতে পেরেছে। তো এখানে সাতটি ক্ষেত্র নিয়ে আলোচনা করা হলো। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আসলে আমাদের কোন কোন কাজে লেগে থাকে, কোন কোন ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে। এবারে আমরা দেখব প্রযুক্তি ব্যবহারের সুবিধা। আধুনিক সভ্যতার বিকাশে তথ্য প্রযুক্তির অবদান অপরিসীম। কম্পিউটারের নির্ভুল কর্ম সম্পাদন ও দ্রুত গতি, স্বয়ংক্রিয় কর্ম সম্পাদন, নেটওয়ার্ক প্রযুক্তিকে কাজে লাগিয়ে তথ্য আদান প্রদান, যোগাযোগ ইত্যাদি বৈশিষ্ট্যের জন্য তথ্য প্রযুক্তির প্রয়োগ আজ সুবিস্তৃত। তথ্য প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে মূলত যে সুবিধাগুলো পাওয়া যায় সেই সুবিধাগুলো হলো, নাম্বার ওয়ান, এই এটি ব্যবহার করা সময় সাশ্রয়ী, এর ফলে অপচয় রোধ হয়, অর্থাৎ সময় এবং অর্থ উভয়টি সাশ্রয় হয়। তিন নম্বর হচ্ছে তাৎক্ষণিক যোগাযোগ সম্ভব, অর্থাৎ প্রযুক্তি ব্যবহার করলে একটা মানুষ যত দূরেই থাকুক উপস্থিতভাবে তাৎক্ষণিক যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়। চার নম্বর হচ্ছে তথ্যের প্রাপ্যতা, সেক্ষেত্রে যোগাযোগ সম্ভব হয়, অর্থাৎ কোথায় তথ্য পাবো, phone, email, internet, S M S যে কোনো বিষয়ের মাধ্যমে আমরা তথ্যকে বিতরণ করে দিতে পারি, অর্থাৎ আমার কাছে থাকলে আমি অন্য কারোর কাছ থেকে অন্য কারোর কাছে বিতরণ করতে পারি বা অন্য কারোর কাছে থাকলে আমি সেটা সংগ্রহ করে নিতে পারবো। পাঁচ নম্বর হচ্ছে সর্বক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাচ্ছে, মানুষ ধীরে ধীরে এক্সপার্ট হয়ে যাচ্ছে। ছয় নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্যের লাভজনক প্রক্রিয়া সৃষ্টি করে, অর্থাৎ খুব শহরে সহজেই কোথায় ব্যয় বেশি হয়, কোথায় ব্যয় কম হয়, কোথায় লাভ বেশি, কোথায় লাভ কম, এই সমস্ত বিষয়গুলো আইডেন্টিফাই করা যায় তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে, তো যার ফলে লাভজনক প্রক্রিয়া বা ব্যবসা সৃষ্টি করা সম্ভব। সাত নম্বর হচ্ছে ই কমার্সের মাধ্যমে বিশ্বব্যাপী পণ্যের বাজার সৃষ্টি করা। ই কমার্সের ব্যবহার যে শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ তা না, দেশের বাইরেও এর ব্যবহার রয়েছে। তো ই কমার্সের মাধ্যমে বিশ্বব্যাপী পণ্যের একটি বড় ধরনের বাজার স্থাপন করা সম্ভব। আট নম্বর হচ্ছে শিল্প প্রতিষ্ঠান। তো শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার মনুষ্য শক্তির অপচয় কমায়, অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি যদি থাকে সেক্ষেত্রে অল্প মানুষ নিয়ে মেশিনের সহায়তায় অনেক বেশি কাজ আদায় করে নেওয়া সম্ভব, যার ফলে অপচয় হ্রাস পায়। নয় নম্বর, ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে প্রয়োজনীয় জিনিস অর্ডার করতে পারি, যেটা অনলাইন বিজনেসের সাথে কানেক্টেড। দশ নম্বর হচ্ছে মানব সম্পদের উন্নয়ন ঘটায়, অর্থাৎ অনলাইনে যত ধরনের সার্ভিস আছে সেই সার্ভিসগুলো যদি আমরা ঘরে বসে গ্রহণ করি তাহলে আমাদের যে যোগ্যতা দক্ষতা এটি উন্নয়ন ঘটবে, আর এটাকেই বলা হয় মানব সম্পদের উন্নয়ন। এগারো নম্বর হচ্ছে শিক্ষার্থীরা বর্তমানে ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রতিষ্ঠানের শিক্ষা গ্রহণ করতে পারে, অর্থাৎ প্রতিষ্ঠান ভিত্তিক বা সময় ভিত্তিক তাকে আর আমরা এখন লিমিট করে রাখতে পারবো না। শিক্ষার্থী সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। সিটিজেন চার্টার, অর্থাৎ এখানে লিস্টেড যে সুবিধা যেটা সরকারি প্রতিষ্ঠান সাধারণ জনগণকে দিয়ে থাকে, তো সেই সিটিজেন চার্টারের মতো নাগরিক সুবিধাগুলো কিন্তু ঘরে বসেই পাওয়া সম্ভব হবে। তেরো নম্বর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে আমরা চাইলে মেসেজ, ইমেইল, ভয়েস বা ভিডিও কল করতে পারি, যা বাস্তবে ব্যবহার খুব দ্রুত এবং কার্যকর, যা পূর্বের কাগজের মাধ্যমে চিঠি পাঠানোর তুলনায় অনেক অনেক দ্রুত গতি সম্পন্ন। চোদ্দ নম্বর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি দানে নতুন পদ্ধতিতে শিক্ষার যোগ্যতা উন্নত করার সুযোগ এসেছে। এখন বাড়ি বসে শিক্ষার্থীরা অনলাইনে কোর্সের মাধ্যমে ডিগ্রি অর্জন করতে পারে, ফলে পেশাদার বা প্রফেশনাল যারা আছে তাদের কাজ করার পাশাপাশি বিভিন্ন ডিগ্রি সম্পন্ন করতেও তারা সময় বা সুযোগ পেয়ে থাকবে। পনেরো নম্বর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির সুবিধা হলো আইটি সেক্টরগুলিতে নতুন নতুন ভিন্ন ধরনের কাজ বৃদ্ধি পেয়েছে, যেমন কম্পিউটার প্রোগ্রামার, ওয়েব ডিজাইনার ইত্যাদি। এই এগুলোর ব্যবহার কিন্তু পূর্বে তেমন একটা ছিল না, খুবই লিমিটেড আকারে ছিল, কিন্তু বর্তমানে এর ক্ষেত্রটা অনেক বৃদ্ধি পেয়েছে। তথ্য প্রযুক্তির অগ্রগতির ফলে কর্মসংস্থান বৃদ্ধির সুযোগ রয়েছে, ফলে বেকারত্ব সহ অনেক সমস্যা গরিব দেশ থেকে দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখানে পনেরোটা সুবিধা আলোচনা করা হলো। এর সুবিধাগুলো আসলে বর্ণনা করে শেষ করা যাবে না, বাট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো আমার কাছে মনে হয়েছে সেগুলোই এখানে উপস্থাপন করা হলো। উপসংহার, তো প্রযুক্তি হলো সভ্যতার কাছে এক প্রকার আশীর্বাদ স্বরূপ, আর তথ্য প্রযুক্তি সেই আশীর্বাদের সবচেয়ে বড় উপহার। বর্তমান যুগ একদিকে যেমন তথ্য নির্ভর, তেমনি প্রযুক্তি নির্ভর। বিজ্ঞানের আশীর্বাদে এই দুইয়ের অভিনব মেলবন্ধন কিন্তু আর সম্ভব হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে। বহু নেতিবাচক প্রভাব থাকলেও বর্তমানে তথ্য প্রযুক্তির গুরুত্বের কথা আর অস্বীকার করা যাবে না, বরং সার্বিকভাবে আমাদের সকলকে প্রচেষ্টা চালাতে হবে কিভাবে তথ্য প্রযুক্তির নেতিবাচক প্রভাবগুলোকে দূর করে এর ভালো দিকগুলোকে বিস্তার ঘটানো যায় সেই ব্যাপারে। সাথে সাথে একথাও মনে রাখতে হবে যে প্রযুক্তির জন্য মানুষ নয়, মানুষের জন্য প্রযুক্তি। তাই প্রয়োজনের অতিরিক্ত নির্ভরশীলতা দূর করে জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যথাযথ প্রয়োগের মাধ্যমেই বিজ্ঞানের এই উপহারের অস্তিত্বকে আমাদের সার্থক করে তুলতে হবে। আমরা সঠিক, সুন্দর, সাবলীল এবং প্রয়োজনীয় এবং প্রয়োজনীয় ব্যবহারের মাধ্যমে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাব। তো আজ এই পর্যন্তই থাকলো। যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করলে পরবর্তীতে যত ভিডিও দিব খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।